এই কথাটা বলার পরে ইচ্ছে করে আরো বেশি করে করছো, ঠিক আছে।
লবণ কয় চামচ দিছিল?
লবণ এক চামচ দিছিলাম, এক চামচ দিয়ে আর অল্প দিছিলাম। মুখে এক দুই একটু মুখে দিয়ে দেখো তাহলেই তো হয় না। তো সবাই কেমন আছো, কি করছো, প্লিজ কমেন্ট করে বলো। দিদিমণি মেসেজ করে ডিলিট করে দিয়েছি, এই কারণে আমার একটি শব্দ লিখতে ভুল হয়েছিল, সেজন্য ভুল হয়েছিল থাক না, বুঝে নিতাম তো। তোমাকে তো বলছি তোমাদেরকে ডিলিট করো না, কোনো শব্দ ভুল হয়েছে আমি সেটা বুঝে নিতাম। এখানে তো কোনো পরীক্ষা হচ্ছে না যে ভুল হয়ে গেলে ক্ষতি হয়ে যাবে, আমি বুঝে নিতাম, কোনো ব্যাপার ছিল না। কিন্তু রিকোয়েস্ট করছিলাম না, প্লিজ ডিলিট করো না, যেটা লিখে ফেলেছো হয়ে গেছে, থাক, ডিলিট করো না। দিব বাবা, ভাতটুকু খেয়ে নাও, দিচ্ছি। তো সকল বন্ধুকে স্বাগত জানাই RRT family ব্লগের লাইভে তোমাদের সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো, কি করছো, প্লিজ একটু কমেন্ট করো, বলো কোথা থেকে দেখছো, কে কে আছো। সবার সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার আজকে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন বেদ ভাত খাচ্ছে। হ্যাঁ, কষিতা পরে করবে না। তো তোমরা যারা রোজ আসো নিশ্চয়ই জানো আমি এই টাইমেই তোমাদের সঙ্গে লাইভ করে থাকি বেদকে খাওয়াতে খাওয়াতে। আর যারা নতুন আছো তারা নিশ্চয়ই জানবে না, তাদের জন্য বলে দিলাম। যারা নতুন আছো, ফার্স্ট টাইম এসো, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। হ্যাঁ, পরে বলো ঘসিতা, খেয়ে নাও আগে ঘসিতা মতন করে, দুষ্টু ছেলে। তো বাকি কারা কারা আছো প্লিজ বলো, একটু একটু লাইক করে দিও লাইভটিতে, লাইভটিতে একটু লাইক করে দিও। সবাইকে শুভ সকাল এবং অনেক অনেক ভালোবাসা RRT family ব্লগের তরফ থেকে তোমাদের সবাইকে। আমি তো রোজ একই টাইমে চলে আসি, কিন্তু তোমাদের সাপোর্ট ও ভালোবাসা সবসময় চাই, কিন্তু তোমাদের দু একজন ছাড়া কাউকে পাই না। কেন পাই না জানি না, কেন তোমরা কেউ আসো না। যাও দু একজন আসো, যেই কথা বলা শুরু করবো সবাই পালিয়ে চলে যাও। তো কে আছো এখন প্লিজ একটু বলবে, কে আছো, কেমন আছো, কি করছো? অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, যারা যারা এলে লাইভে কমেন্ট করলে, লাইক করলে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। না সবাইকে বলছি একটা লাইক করে দিও লাইভটিতে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো, ফার্স্ট টাইম এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমার চ্যানেলের নাম হচ্ছে RRT family blog, যেখানে বিভিন্ন ধরনের ভিডিও আছে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো, দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, ভিডিওগুলো ভালো লাগছে না খারাপ লাগছে, দেখে কমেন্ট করে জানিও।
আর এখন তোমরা কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো, নাহলে না বুঝতে পারছি না কার সঙ্গে কথা বলছি। আমি শুধু নিজেকে দেখছি আর নিজে নিজেই কথা বলছি এরকম মনে হচ্ছে। কেউ তো কিছু বলো। কারো ইচ্ছে হচ্ছে না কথা বলতে, কি আর করবো তাহলে বলো? কারো যদি ইচ্ছে না করে তখন তো আমি কিছু করার নেই। আমি বলছি তোমরা শোনো, যদি শুনে কারো মনে হয় কিছু বলবে তো বলো। কে আছো, কোথা থেকে দেখছো, কেমন আছো, কি করছো? নাও তো বাবা একটু জল খেয়ে নাও। তো আজ সকাল সকাল স্নান পুজো সেরে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো কেউ কি আছো কিছু কমেন্ট করবে? কেউ তো কমেন্ট করছোই না, তাই তো বুঝতেই পারছি না তোমরা কে দেখছো, কেমন আছো, কি করছো। যদি কেউ চাও সুপার চ্যাট করতে করতে পারো, করে আমাকে একটু হেল্প করতে পারো, সাপোর্ট করতে পারো। মেম্বারশিপ নিতে চাইলে করতে পারো, মেম্বারদের জন্য আলাদা লাইভ বা ভিডিও করে থাকি। যদি কেউ ইচ্ছুক থাকো প্লিজ বলো। দিদিমণি মেসেজ করে ডিলিট করে দিয়েছি। এই কারণে আমার দাঁড়িয়ে আছি দেখতে ये धरती।